ডিপজল নামটি শুনলেই বাংলা সিনেমার ডিপজলের বলা অনেক হাস্যকর কমেডি ধর্মী ডায়লগের কথা মনে পড়ে যায়। সকল বয়সী মানুষের কাছে ডিপজলের এক ধরনের আলাদা গ্রহণযোগ্যতা রয়েছে। তিনি বাংলা সিনেমার ভিলেন হিসেবে আবির্ভূত হয়েছিলেন। ডিপজলের মাঝে তার চাহিদা এবং তারকা খ্যাতি ছিল আকাশচুম্বী। বর্তমানে যুবকদের কাছেও তার বেশ জনপ্রিয়তা রয়েছে। তবে অনেকদিন ধরে তিনি সিনেমা থেকে দূরে সরে আছেন। সে যাই হোক, ডিপজল কত টাকা আয় করেন তা হয়তো অনেকেই জানেন না। আমরা ডিপজলের আয়, গাড়ি, বাড়ি এবং সম্পদের পরিমাণ নিয়ে আজকে আলোচনা করব। ডিপজল একটা সময় সিনেমার প্রতি সর্বোচ্চ 2 লক্ষ টাকা পারিশ্রমিক নিতেন। পরবর্তীতে আস্তে আস্তে তার জনপ্রিয়তা বাড়ার সাথে সাথে পারিশ্রমিকও বাড়তে থাকে। তিনি চাচ্চু সিনেমার জন্য 7 লক্ষ টাকা পারিশ্রমিক নিয়েছিলেন। ডিপজল বাংলা সিনেমাতে কাজের জন্য সর্বোচ্চ 20 লক্ষ টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়েছিলেন। তবে যে সকল সিনেমাতে তিনি প্রযোজক ছিলেন সেই সকল সিনেমা থেকে তিনি লাভের একটা অংশ পেয়ে থাকেন। ঢাকায় তার একটি আলিশান বাড়ি রয়েছে। সেই বাড়িটির মূল্য প্রায় 4 কোটি টাকা। তিনি তার মেয়ের বিয়েতে তার মেয়েকে 3 কোটি টাকা মূল্যে একটি বাড়ি উপহার দিয়েছিলেন। তার মেয়েকে একটি মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি দিয়েছিলেন। ডিপজল একাধারে অভিনেতা, প্রযোজক, রাজনীতিবিদ এবং ব্যবসায়ী। তিনি অনেক সিনেমায় প্রযোজনাও করেছেন। তার দুটি সিনেমা হল রয়েছে। সেই একটি সিনেমা হল থেকে তিনি প্রতি বছরে প্রায় 20 লক্ষ টাকা পর্যন্ত আয় করেন। এছাড়াও Dipjol food industries, Fahim shooting spot, Jabeta films, Parbat picture 2 নামেও তার প্রতিষ্ঠান রয়েছে। এই সকল প্রতিষ্ঠান থেকে প্রতি বছর সর্বোচ্চ 8 কোটি টাকা পর্যন্ত আয় করে থাকেন। ডিপজলের মতো বাংলাদেশে অন্য কোনো ভিলেন অভিনেতা এত টাকা সম্পদ এবং প্রতিষ্ঠান নেই। ডিপজলের মার্সিডিজ ব্র্যান্ডের BMW সিরিজের দুটি গাড়ি রয়েছে। সেই গাড়ি দুটির বাজার মূল্য প্রায় 2 কোটি টাকা। ডিপজলের নিজস্ব পরিবহন সার্ভিস রয়েছে। ডিপজলের নামে 260টি বাস রয়েছে। একটা সময় ডিপজল সিনেমায় অভিনয় করার জন্য সুযোগই পেতেন না, আর এখন তিনি বাংলাদেশের ভিলেনের মাঝে একজন। তিনি অনেককেই সিনেমায় অভিনয় করার সুযোগ করে দিয়েছেন। ডিপজল বেশ স্পষ্ট ভাষার মানুষ, সোজাসুজি কথা বলতে পছন্দ করেন। সুপ্রিয় দর্শক, ডিপজলকে আপনার কাছে কেমন লাগে? আপনি কি ডিপজলের অভিনীত কোনো সিনেমা দেখেছেন? তার সিনেমা দেখে থাকলে একটি ডায়লগ আপনাদের মনে থাকলে আমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং এরকমই ভিডিও যদি পেতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকেন।